না, তোমার অপেক্ষায় এখন আর আমি বসে থাকি না, আবেগ মিশ্রিত চাওয়াগুলো আর জমা রাখি না, বিরহ বেদনার দোহাই দিয়ে আমি আর কাঁদি না, রঙিন প্রজাপতি ধরার জন্য আর কারো সাধি না, জল্পনা কল্পনার মাতাল পবনে আর ঘ্রাণ খুঁজি না, মনের আকুলতা চুপসে গেছে তাই বৃষ্টিতে ভিজি না, এক দৃষ্টিতে মেঘপানে আর চেয়ে থাকি না, অশ্রু ধারায় চোয়ালের মাঝে আলপনা আঁকি না, খোলা চুলে বিষণ্ণ বিকেলে বিকেলেও বিহঙ্গ দেখি না, হৃদকাননে উৎসারিত কথার কোনোটাই মেকি না, নির্ঘুম রাতে আকাশে তাকিয়ে আর তারা গুনি না, তোমায় নিয়ে ভ্রমণে যাবার স্বপ্ন বুনি না, বিকেল হলেই ধুলোমাখা পথে আর হাঁটি না, যখন তখন তোমাকে নিয়ে আর ছড়া কাটি না, ইচ্ছে হলেই এক নজর দেখার ছলে ছুটে যাই না, উজান গাঙে নাও বেয়ে বেয়ে আর গান গাই না, চরম বাস্তবতার জাতাকলে পিষে চলতে জানি না, জোয়ার ভাটার জীবন বাজি রেখে গুণ টানি না, চরম বাস্তবতার জাতাকলে পিষে চলতে জানি না, জোয়ার ভাটায় জীবন বাকি রেখে আর গুণ টানি না। বন্ধুগণ, আজ এ পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।